হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. আজকে আমি দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিচ্ছি। স্নান আমার করা হয়ে গেছে, আমি শাড়িটাও পরে নিয়েছি, দিয়ে রেডি হচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। আসলে আজকে ছেলেকে নিয়ে যাব কাছেই একটা শীতলা মন্দিরে, সেই জন্য প্রয়োজন মতো পুজোর জিনিসপত্র নিয়ে আমি আর আমার শাশুড়ি মা ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমি ছেলেকে কোলে নিয়েছি, তাই পুজোর সামগ্রীগুলো শাশুড়ি মাই নিয়েছেন। আমার মামার বাড়ির কাছেই আসলে মন্দিরটি। এই মায়ের বিষয়ে অনেক কথা আছে, সেটা না হয় একদিন পরে তোমাদের শোনাবো। এই শীতলা মা ভীষণ জাগ্রত। আমি খুব ছোট্ট থেকেই এই মায়ের পুজো করি। আসলে এই মন্দিরের অপোজিট সাইডের বাড়িটাই হচ্ছে আমার মামার বাড়ি, যেখানে আমি ছোট্ট থেকে বড় হয়েছি। এই মন্দিরটা কিন্তু প্রথম থেকে এরকমটা ছিল না, ছিল একটা ঢিবির মতো, পরে এটাকে সংস্করণ করা হয়েছে। আমি ছেলেকে নিয়ে পৌঁছে গেছি মায়ের কাছে। ছেলেকে রেখে এবার পুজোর সামগ্রীগুলো আমি একটু ঠিকঠাক করে নেব। শোনা যায় অনেক আগে, বহুকাল আগে এই মা যেখানে প্রতিষ্ঠিত সেখানেই নাকি এক বিশাল নিম গাছ ছিল এবং সেই গাছের নিচেই এক বুড়ো বুড়ি থাকতো। পরে বুড়ো বুড়ি মারা যাওয়ার পরেই নাকি পাড়াতে কান্নার আওয়াজ শোনা যেত এমন, এবং অনেকজনকেই নাকি মা স্বপ্নাদেশ দিতেন যে আমার থাকার জায়গা নেই, তোরা কেউ আমার একটা থাকার জায়গা করে দে। যদিও আমরা জানি মায়ের আবার থাকার জায়গার অভাব, তবুও ওই যে ওনাদের লীলা ওনারাই জানেন। আমি পুজো শুরু করে দিয়েছিলাম। আমি সঙ্গে নিয়ে এসেছিলাম ফুল, নিম পাতা, 5 রকমের মিষ্টি, তেল হলুদ, কাঁচা দুধ, এই সবই। মাকে প্রথমে ফুলগুলো চাপিয়ে দিলাম, তারপর 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, একটু হলুদ, নিম পাতার হাওয়াও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সঙ্গে নিয়ে এসেছিলাম কাঁচা ছোলাও। এই মন্দিরটা ছাড়াও আমাদের আজিমগঞ্জে মায়ের আরেকটা মন্দির আছে, সেটাকে সবাই মাতার থান বলেই চেনে। সে তো বিশাল। বিশেষ করে বাংলা বছরের প্রথম দিন সেই মন্দিরে সবাই যায় পুজো দিতে। এবছর আমিও গিয়েছিলাম, ছেলেকে নিয়ে গেছিলাম শাশুড়ি মার সঙ্গে। তো চলো এবার চুপ করে পুজোটা করে নিই, তোমরা দেখে নাও।
আমার পুজো প্রায় হয়েই এসেছে। এবার আমি মাকে তেল হলুদটা চাপিয়ে দিচ্ছি। সেই মায়ের গায়ের তেল হলুদটা আমি একটু আমার ছেলের কপালে ঠেকিয়ে নেব। প্রায় অনেকটা দিন পর আমি এইভাবে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে পুজো দিতে এসেছি। এখানে হয়েছিল এক কেলেঙ্কারি। মায়ের ত্রিশূলে সিঁদুর দিতে গিয়ে দেখি ত্রিশূলটা বড্ড নড়বড়ে, বারবার পড়ে যাচ্ছে। অনেক কষ্টে আবার ধরে আমি ওটাকে আটকে দিয়েছি। তো চলো সবাই মিলে এবার একটু প্রণাম করা যাক। মাগো, তুমি আমার স্বামী সন্তানকে ভালো রেখো, সকলকে ভালো রেখো। আমার পিছু পিছু ওই যে আমার ছেলেটাকেও আমার শাশুড়ি মা প্রণাম করার জন্য শুইয়ে দিয়েছিল, কিন্তু সে যা বিচ্ছু তড়াং করে উঠে পড়েছে। তোমরাও সকলে প্রণাম করে নাও আর মায়ের আশীর্বাদ নিয়ে নাও, যেন সকলের মাথা ঠান্ডা থাকে। ঠান্ডা মাথায় সবাই কাজ করো, সবাই একসঙ্গে যেন আমরা এগিয়ে যেতে পারি। কি ঠিক বলেছি তো? এই দেখো, তেল হলুদ যে একটু দেব, সেই মানুষটাকে আর ধরে রাখা যাচ্ছে না। বলো তাহলে একে কি করা যায়? তো যাই হোক, শেষমেশ একটুখানি দিতে পেরেছিলাম, ওতেই ধন্য। এবার আমি একটু প্রসাদ নিয়ে নিয়েছিলাম, দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ সেই দিনটা ছিল প্রচণ্ড গরম, মাথার ওপরে এত রোদ, উফ। চলো বাড়ি গিয়ে একটু লস্যি খাই। টাটা।